প্রবุทธের ছাত্র জনতার কি আশা প্রত্যাশা ছিল কি ভূমিকা ছিল তাদের তাদের মূল ভূমিকাটা ছিল তারা কি চেয়েছে তারা উই ওয়ান্ট জাস্টিস তারা বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ চেয়েছে বৈষম্যহীন একটা বাংলাদেশ চেয়েছে আমাদের এই ইসলামপন্থী দলটাকে তারা প্রধান টার্গেট করে ভাতিলে কেন তারা জানে এই বৈষম্যহীন বৈষম্য মুক্ত উই ওয়ান্ট জাস্টিস বাংলাদেশ প্রতিষ্ঠা করার মত আর নিয়ামক শক্তি কারো হাতে নাই যা ইসলামপন্থী দলে राजे আছে পরিষ্কার বলে যেতে চাই আগামী নির্বাচন কখন হবে কিভাবে হবে কোন সংস্কারের পরে হবে কি হবে না হবে তার আগে খুনি হাসিনা সরকার আমাদের এই আলেমদেরকে দুই সালে যেখানে হত্যা করেছে আমাদের আলেমদেরকে যারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে তাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না নিয়ে আসা পর্যন্ত বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না

তাদের যোগ্য উত্তর শ্রী যারা এখানে আছে আমরা ইসলামপন্থী দলে যারা কাজ করি আমাদের দুই হাজার নয় সালের পর থেকে তারা প্রথম দিকে দলকে টার্গেট করে নেই তারা টার্গেট করেছে ইসলামপন্থী অলাদের যেখানে আমাদেরকে এক জায়গায় রাখা হতো একটা ব্যারিকেড দিয়ে আমাদেরকে যখন গ্রেফতার করে ভিতরে ঢুকানো হলো বললো যে আপনাদের জঙ্গি লোকেরা আছে আমি বললাম জঙ্গি লোকেরা বলছে হ্যাঁ এক জায়গায় আপনাদেরকে রাখা হয়েছে তাদেরকে বের হতে দেওয়া হয় না আমি গিয়ে দেখলাম যে আমাদের সম্মানিত সৌথি হলায়ন যে তাদের বিরুদ্ধে বাংলাদেশ পরিচালিত হবে এবং শেষ কথা আপনাদের অনুরোধ করতে চাই ভাইয়েরা আমরা কে কোন দলের কে কোন মতের কে কোন পথের তার চেয়ে বড় কথা হলো এই দেশের তরুণ ছাত্র শ্রমিক জনতারা চেয়েছে আগামী দিনে কোন ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে কিনা তার চেয়ে বড় প্রমাণ হচ্ছে জুলাই আগস্টে আপনাদের মনে থাকার কথা কোন দলের ভিত্তিতে কোন একক নেতার ভিত্তিতে সেদিন কিন্তু আন্দোলন সফল হয় নাই সুতরাং আগামী দিনে তাদের কাজ মেলে আমরা যদি কাজ করে যেতে পারি তাহলে কেবল আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের নিয়ে মাথা কামায় আমরা তাদের পরিষ্কার বলি আমাদের নিয়ে মাথা বলে আমাদেরকে দমানো যাবে না আসুন আমরা সবাই সম্মিলিত হবে আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশের স্বাধীনতা সর্বভৌমত্বকে স্থানকে আগামী দিন এগিয়ে নেওয়ার জন্য কাজ করি আল্লাহ আমাদের তৌফিক দান করুন সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু